ওই ভিডিও করতে হবে না তোকে।
তোদের স্মৃতিটাকে রেখে দি।
এটা ভিডিও করে তো সাউকে পাঠাবে, তবে দেখো আমাদের এখানে সঙ্গীত কত ফাটছে, ঘরে করে না তো, দেখো এই আমাদের এখানে এসে করছে, বাগদা দিয়ে
এইসব ছেলেগুলো
দিয়ে দিয়ে।
আমার হাত কেটে নিয়ে চলে গেল।
Back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদেরকে জানাই আর ভালোবাসা। থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, এখনও ভালো আছি। বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আর এতদিন তোমাদেরকে বড় ভিডিও না দেওয়ার কারণটা হলো আমার শরীরটা খুবই অসুস্থ ছিল। সব জিনিস সবটা তোমাদেরকে দেখানো হয় না, ওই শর্ট ভিডিওগুলো ছেড়েই দেখানো হচ্ছিলো, মানে বড় ভিডিও দেখানো হচ্ছিলো না, কেননা আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। ওই 2025-এ আমাকে যে হারে ভুগিয়েছে, এক ওপরওয়ালা ছাড়া কেউ জানে না, ওপরওয়ালা আর আমার স্বামী ছাড়া কেউ জানে না। মানে ডাক্তারখানা আমার লেগেই আছে। সকালবেলা সব কিছু কাজ বাজ সেরে, আর এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক সেলাই ছিল, এই সেলাইগুলো মানে কাল বৈকাল থেকে কমপ্লিট করেছি, বৈকাল থেকে সকাল পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। এখনও একজন নিয়ে গেছে, এখনও কেউ আনতে আসেনি। আর সকালবেলা ছেলেটা 6টার সময় পড়তে গিয়েছিলো, সব কিছু কাজ সেরে একটু তরকারি চাপিয়ে দিলাম, দিয়ে ভাবলাম একটু সেই পুজো থেকে আলমারিটা গুছানো হয়নি, দেখি আলমারিটা একটু গুছানো হোক। তোমাদেরকে দেখাচ্ছি, একটা করতে গিয়ে অনেকগুলো কাজ বেরিয়ে গেল। ছেলের একটা জামা খুঁজতে গেছিলাম, খুঁজতে গিয়ে জামাটা তো পেলাম না, কোথায় কি করেছে জানি না, ও বাড়িতে রেখে এসছে নাকি জানি না, কিন্তু জামাটা আর পেলাম না। কী করবো, আলমারিটা গুছোতে গুছোতে অনেক কিছু কাজ মানে বেরিয়ে গেল। তোমাদেরও ঘরে এইসব হয়, অবশ্যই হয়। মেয়েরা মানে কোনো কিছু কাজ গুছোতে হয়তো তুমি ঘরটা ঝাড়ু দিতে গেলে, ঝাড়তে গেলে দিতে দিতে অনেক কাজ বেরিয়ে যায়। আমার আলমারি গুছোতে গুছোতে আমার অনেক কিছু কাজ বেরিয়ে গেল। আমি আবার সেইগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার গুছিয়ে রাখলাম, কেননা আবার শীত আসছে, অনেক কিছু বেরোবে। আর যেগুলো আমার ছেলের ছোটো আরে হয়ে গেছে সেগুলোকে কিছু বার করে ফেললাম। তোমাদেরকে দেখাচ্ছি কী কী আমি কীভাবে আলমারিটা।
এই দেখো, এইখানে আছে আমার কাপড় আছে, দেখতে পাচ্ছ? এইগুলো হচ্ছে আমার সব কাপড়। এই দেখো, শুধু এখানেই শেষ নাই আমার কাপড়ের, কাপড় আবার অন্য জায়গাতেও আছে। আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো তাঁতের কাপড়। এইগুলো এই যে দুটো কাপড় ছিল, আমি জানতামই না যে এই দুটো কাপড় আমার আলমারিতে আছে। এটা জানতাম আছে, এই দুটো কাপড় আমি জানতাম না যে আমার আলমারিতে আছে, কেননা এগুলো বহু বছরে, বহু বছর বলতে 7-8 বছরের জিনিস। এগুলো আমার শাশুড়িই দিয়েছিল আমাকে পুজোর সময়, আজ গুছোতে গুছোতে বেরিয়ে গেল। আর এই যে ওইখানটা দেখতে পাচ্ছ, ওইখানটা সব আমার চুড়িদার আছে, সব চুড়িদার নাইটি এইগুলো আছে। সচরাচর আমি চুড়িদারটা খুব একটা মানে পরি না, তবুও পরা হয় মাঝে মাঝে। এখানে আমার চুড়িদার আর নাইটি আছে। এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এইগুলো সব আমার ব্লাউজ আছে, ভেতর পর্যন্ত সব ব্লাউজ। মানে কী বলবো, তোমাদের দাদাভাই দেখলে বলে বাবা কবে কিনেছো গো এত ব্লাউজ। এগুলো সব আমার ব্লাউজ আছে। এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটা তোমাদের দাদা ভাইয়ের, এই দিকটা তোমাদের দাদা ভাইয়ের, আর এই দিকটা ছেলের আছে। এই দেখো এইখানটা আছে, সবাই আছে। এখানটা কিছু কেমন আছে, মানে ব্যাগপত্র আছে, নিয়ে যাওয়ার মতো ব্যাগপত্র আছে। শুধু এখানেই বন্ধুরা শেষ নয়, আর একটা যে আলমারি আছে তাতেও ভর্তি হয়েই আছে। সেখানে হচ্ছে শীতের জিনিস আছে, সেখানেও অনেক কিছু ভর্তি হয়েই আছে, শুধু একটাতে শেষ না, অনেক কিছু সেখানেও আছে। কী বলো তো বন্ধুরা, আমি তো মোটা সোটা মানুষ, ওই জন্যে আমাকে তাঁতের কাপড় খুব একটা ভালো লাগে না। প্রথম থেকে নিয়ে আমাকে খুব একটা তাঁতের কাপড় ভালো লাগে না, তবুও এই যে দিয়েছে, কিচ্ছু করার নাই, শাশুড়ি মা দিয়েছিল এই শাড়িগুলো। পরেছিলাম, আগে পরেছিলাম, একবার না দুবার মনে হয় পরা হয়েছিল, কিন্তু আর পরা হয়নি। এই যে তোলাই আছে, হঠাৎ করে এই যে ঘাঁটতে ঘাঁটতে সব বেরিয়ে গেল, তোমাদেরকেও দেখিয়ে ফেললাম। বন্ধুরা ভিডিও করতে তো ভালোই লাগে, কিন্তু এডিট করার সময় আমার 1.5 জিবি নেট থাকে, কিন্তু শেষ হয়ে যায়। আর সকাল থেকে মানে এমনই শরীর অসুস্থ আগেটা হয়েছিল, 2025টা আমার জীবনে খুবই খারাপ। সকালবেলা হলে মানে এই সংসারের কাজকর্ম করে আর মনে হলো নি, মানে ওই কাজকর্মগুলো দেখাতে ইচ্ছা হলো না। আর যে ছোটো মানে আমার এটা ছিল, স্ট্যান্ডটা ছিল ছোট্ট মতো, সেটাও নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে। আর শর্ট ভিডিও ঠিকঠাক করে করতে পারি না, নাহলে ছাদে একাই শর্ট ভিডিওগুলো করা হয়, ওটাও ভেঙে গেছে। আর এখন একটু টানাটানির ব্যাপার আছে, ওই জন্য ওইসব কেনা হচ্ছিলো না, কেনা হয়নি। কিন্তু আশা করি একটা কেনার সিদ্ধান্ত নিয়েছি, নিলে একটা বড় দেখেই নেবো। এই দেখো বন্ধুরা, আবার এই দেখো এই যে তাঁতের কাপড়গুলো দেখো আবার তুলে দিলাম। এই দেখো, আর তাঁতের কাপড় শীতকালে পরার চেষ্টা করব।
দেখো এইটা আমার ছেলে এনে দিয়েছিল, আঁকার পরীক্ষা দিয়েছিল, 100-র মধ্যে 80 পেয়েছে। এরকম আঁকার পরীক্ষা দিয়েছিল। এটা আমি মানে পড়ে গিয়েছিল, আলমারির এই এক ধারটায় রেখেছিলাম। এখানে কাগজপত্র থাকে না অবশ্য, অন্য আলমারিতে থাকে, তবু এইটা মানে এনে রেখেছিলো, ওইখানে রেখে দিয়েছিলাম। এই যে এখন পেলাম, মানে কাপড়ের মধ্যে। বন্ধুরা এই যে আলমারি গুছানো হয়ে গেল। এবার এই যে এইদিকে ভাত হাঁড়ি বসিয়েছি, মানে এখনও জ্বালা হয়নি। আর এখানে এই যে বাসন ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি একটু লাউ শাক কাটতে যাব, লাউ শাকটা কেটে আনি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। আর এই যে আমাদের এই যে মানার ডিউটি পুজো করার, স্কুলে ছুটি আছে এখন, ওই পুজোটা করে দিচ্ছে রোজ। এই যে বন্ধুরা লাউ শাক নিয়ে চলে এসেছি, অল্প করে নিয়ে এসেছি, এখন খুব একটা শীত পড়ে না যে বেশি করে করলে বা সকালের দিকেও খাওয়া যাবে। আর এখানে আছে পালং শাক, এই যে আমাদের মানার হাতে পালং শাক আছে। 3-4 বার খাওয়া হয়ে গেছে অবশ্য, চারবার খাওয়া গেছে, চারবার। এই দেখো আমার ছেলে এখন থেকে ঘুড়ি ওড়াচ্ছে, পড়াশোনা বন্ধ করে দিয়ে ঘুড়ি ওড়াচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখন দুটো কিছু খাই, তারপর ভাত চাপাবো। এই যে বন্ধুরা ভাত চাপিয়ে দিয়েছি দেখো, আর চালও তুলে দিয়েছি। বন্ধুরা এই যে এখানে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এখানে এই যে আছে, এখনও আছে, এই যে বাঁধা ভুসো আছে, এই দেখো বাঁধা ভুসো আছে, এগুলো টক করব। টক খুবই অল্প করব, এই যে কুমড়ো বেগুন আর মূলো দিয়ে টক হবে। আর এই যে এখানে শাক কাটা হয়ে গেছে। বন্ধুরা এই যে এখানে লাউ পালং শাকটা চাপিয়ে দিয়েছি। আর এখানে কি কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো এখানে মাছের ঝাল হয়ে গেছে, এখানে হচ্ছে বাঁধা ভুসো বা ছোটো চিংড়ি যাই বলো না কেন, এটা টক চচ্চড়ি করেছি। আর এই দেখো কড়াই ভাজা হয়েছে। এখানে ভাত এই যে উপর করা আছে, এখনও তোলা হয়নি। ওই দেখো আমাদের খেপিটা খেলছে ওখানে, ওই দেখো আমাদের খেপিটা খেলছে, ওই দেখো ভালো করে দেখে নাও, খেপিটা খেলছে। আর এই যেখানে আমাদের খেপাটা ছিপ বাগাচ্ছে, এই যে দেখো বন্ধুরা এই যে লেবু ছাইড়ে ফেলেছি ঘুম থেকে উঠে বইকেলের দিকে। এই দেখো একটু বিট নুন নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, কিন্তু লেবুটা মিষ্টি আছে, আমি মুখে দিয়ে দেখলাম লেবুটা মিষ্টি। আর এই দেখো ছাইড়ে ফেলেছি সব। কাঁচা লঙ্কাটা দিলে খেতে ভালো লাগে, অল্পই দিয়েছি। এ তেল আরে দেওয়া হলো না, কিন্তু দেবো না, মিষ্টি আছে লেবুটা।